তালগাছড়ি ২ পঞ্চায়েতে ওপেন টেন্ডারের মাধ্যমে পঞ্চায়েতে হোটেলের টেন্ডারে উঠল 20 লক্ষ টাকা। রামনগরের তালগাছাড়ি ২ পঞ্চায়েতে ওপেন টেন্ডারের মাধ্যমে দীঘার মা সিন্ধু নিবাস লজ প্রদান করা হলো 3 বছরের জন্য। 20 লক্ষ টাকা টেন্ডারে দাম ওঠে। মোট 21 জন এই ওপেন টেন্ডারে অংশগ্রহণ করে। ওপেন টেন্ডার মানে হলো একটি উন্মুক্ত দরপত্র প্রক্রিয়া, যেখানে সবাই অংশ নিতে পারে। এখানে একটি নির্দিষ্ট কাজ বা পণ্য কেনার জন্য সরকার বা কোনো সংস্থা সবার জন্য দরপত্র আহ্বান করে। আগ্রহী যে কেউ এই দরপত্রে অংশ নিতে পারে এবং তাদের প্রস্তাব জমা দিতে পারে। ওপেন টেন্ডারের মাধ্যমে এত বেশি পরিমাণ দরপত্র ওঠায় লাভের মুখ দেখবে পঞ্চায়েত। তালগাছাড়ি ২ পঞ্চায়েতের প্রধান সবিতা খাটুয়া বলেন, ওপেন টেন্ডারের মাধ্যমে এবার লাভের মুখ দেখল তালগাছাড়ি ২ পঞ্চায়েত।
আজকে আমাদের একটা তালগাছাড়ি 2 অঞ্চলে টেন্ডার বিষয় ছিল। আমাদের হোটেলের দীঘার লিজ দেওয়ার জন্য একটা টেন্ডার করা হয়েছিল। আগের পঞ্চায়েতে তিনি 3 বছরে 3 লাখ টাকা দিয়েছিলেন, কিন্তু আমরা এটা মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এটা পুরো টেন্ডার ওপেনিং করে দিয়েছি, যাতে দু পয়সা এলে আমাদের মানুষের স্বার্থেই আমরা কাজ করতে পারবো। তাই আমরা আজকে 23 তারিখ ওপেনিং ছিল। ওপেনিংয়ে আমাদের পুরো মানে জানা গেছে আমাদের দেবাশিস দা উনি 20 লক্ষ টাকায় আজকে মানে ফার্স্ট হয়েছে, উনি পেয়েছেন টেন্ডার। তাই ওনার কাছেও আমি অসংখ্য ধন্যবাদ ওনাকে জানাই যে উনি আজকে আমাদের এই টেন্ডার পেয়েছেন, উনিও ভালোভাবে কাজ করে যাবেন, আর আমরাও মানুষের স্বার্থে সবসময় আছি, সবসময় থাকবো। এই বলে প্রথম থেকে মানে আমাদের 6 লাখ টাকা ছিল, মানে 3 বছরে 6 লাখ টাকা, 6 লাখ টাকার হাইয়েস্টে যারা মারবেন সেই টেন্ডার অনুযায়ী, মানে আমাদের 3 বছরই টেন্ডার।
এই টেন্ডারে এই টেন্ডারে কতজন ছিল?
টেন্ডারে ছিল আমাদের 23 জন পার্টিসিপেন্ট হয়েছিলেন, তাতে 21 জন আন্দাজমানি টাকা দিয়েছেন, মানে দুজন দেয়নি।
নামটা আপনার?
আমার নাম সবিতা খাটুয়া, নমস্কার, তালগাছাড়ি 2 অঞ্চলের প্রধান।
তালগাছাড়ি ২ পঞ্চায়েতে ওপেন টেন্ডারের মাধ্যমে স্বচ্ছতা আনার জন্য বিশেষ উদ্যোগ। এটি সবার জন্য উন্মুক্ত, অর্থাৎ যে কোনো আগ্রহী ব্যক্তি বা সংস্থা এতে অংশ নিতে পারে। দরপত্র প্রকাশিত হয় এবং সেখানে সবাই দরপত্রের শর্তাবলী এবং প্রস্তাবনা পেতে পারেন। ওপেন টেন্ডারে বেশি টাকা দিয়ে হোটেল 3 বছরের জন্য লিজ নিলেন হোটেল ব্যবসায়ী দেবাশিস সেনাপতি।
ছিল আজকে
মা সিন্ধু।
বলছি, কত টাকা এটা নিলেন?
ওটা 20,00,501 টাকা,
প্রাথমিক মূল্য তার কত ছিল?
3 লক্ষ টাকা ছিল।
আর 3 লক্ষ থেকে 20 লক্ষতে নিলেন।
এখন ব্যাপারটা হচ্ছে সেখানে মন্দির হওয়ার জন্য ডেভেলপ করেছে জায়গাটা, ওই জন্য ওই হোটেলটা নেওয়া হয়েছে।
আপনি কি আগে ওখানে কোনো হোটেল?
আমাদের হোটেল আছে, নিমন্ত্রণ হোটেল, নিউ দীঘায়,
তো ওই জগন্নাথ মন্দিরটাকে কি ভেবেই আপনি এত টাকা উঠলেন?
সিন্ধু নিবাস।
জগন্নাথ মন্দিরটাকে ভেবেই কি আপনি এত টাকাতে উঠলেন?
জগন্নাথ মন্দির শুধু নয়, আর অন্যান্য এখন লোকালিটিটা ওখানে বেড়েছে, ওই জন্য ওই মন্দির আর লোকালিটির জন্য ওটা নেওয়া হয়েছে।
এই যে আজকে টেন্ডারে কতজন ছিল টেন্ডার?
21 জন।
21 জনের মধ্যে আপনি টেন্ডারটা পেলেন, তাই তো?
আপনার নাম?
আমার নাম দেবাশিস সেনাপতি।
বাড়ি?
তালগাছাড়ি ২ পঞ্চায়েতে আজ বিকেলে ওপেন টেন্ডার অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন আশিস ভঞ্জ।
রামনগর 2 নম্বর ব্লকে তালগাছাড়ি 2 নম্বর অঞ্চল আমরা যেভাবে ওপেনিং টেন্ডার আজকে করলাম সর্বসাধারণের সামনে আমাদের পঞ্চায়েতে ওন ফান্ড বাড়ানোর জন্য, আগের বিগত পঞ্চায়েত থেকে 3 লক্ষ টাকা এটা টেন্ডার ছিল। এবারে আমরা ওপেন টেন্ডার করতে এখানে 23 জন পার্টিসিপেন্ট করেছিলেন, 21 জন টেন্ডার ফর্ম ফেলেছিলেন, তার মধ্যে 20,00,501 টাকা হাইয়েস্ট হয়েছে দেবাশিস সেনাপতি। আমি চাই আমার রামনগর 2 ব্লকের প্রত্যেকটা অঞ্চলের, রামনগর 1 অঞ্চলে ব্লকের প্রত্যেকটা অঞ্চলের যাতে এই রকম ওপেন টেন্ডার করে এবং যে যার পঞ্চায়েত তার ওন ফান্ড বাড়াতে পারে, তার জন্য আমি কামনা করি পঞ্চায়েত সমিতির কাছে।
Bureau report, DN update.